শনিবার ছয় সেপ্টেম্বর রাত সাড়ে দশটা চারদিকে খবর ছড়িয়ে পড়ে মসজিদের খতিব আমিনুল হক নোমানীকে নিজ বসতঘরে হত্যা করেছে দুর্বৃত্তরা। কিন্তু ঘটনায় যে মোড় নিয়েছে তা শুনলে অবাক হতে হবে যে কাউকে। সিনেমা দেখে অনুপ্রাণিত হয়ে বাবার শাসন থেকে বাঁচতে অনলাইন থেকে ছুরি কিনে বাবা আমিনুল হক নোমানীকে হত্যা করে তারই বড় ছেলে রেদোয়ান। ঘটনার সাত দিন পর আজ শনিবার এক জরুরি সংবাদ সম্মেলন করে ভোলা জেলা পুলিশ। সেখানে পুলিশ সুপার শরীফুল হক যে তথ্য প্রকাশ্যে আনেন তা শুনে চমকে ওঠে উপস্থিত সকল গণমাধ্যম কর্মী। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, ইসলামী ঐক্য আন্দোলনের জেলা সেক্রেটারি ও উপজেলা মসজিদের খতিব আমিনুল হক নোমানীকে হত্যা করেছে তারই নিজ বড় ছেলে রেদোয়ান। তার ভাষ্যমতে ঘটনার সাথে সম্পৃক্ততা মেলায় বিশেষ অভিযান চালিয়ে ভোলার তজুমুদ্দিন থেকে গ্রেফতার করা হয় ছেলেকে। তিনি জানান, ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
এই নৃশংস হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছেন এবং এই নিয়ে আমরা অনেকগুলো তথ্য পেয়েছি। তার সন্তান, এটার একটা অন্যতম কারণ ছিল তার পিতা তাকে অত্যন্ত কড়া শাসনে রাখতেন, এটা তার একটা অভিযোগ। এবং এই ছোট থেকেই এই কড়া শাসনের কারণে তার ভিতরে একটা বিক্ষুব্ধ ভাব জন্ম নেয়, ক্ষোভ, এবং তার কাছে মনে হতো যে তার কোনো স্বাধীনতা নেই। সে খুবই, তার পিতার মতো তার সন্তান অত্যন্ত মেধাবী ছাত্র, সে ক্লাসে ফার্স্ট হতো, তারপরেও তার কোনো স্বাধীনতা ছিল না, তাকে প্রচণ্ড মারধর করতো, এরকম তার অভিযোগ। তো এগুলো থেকে তার ক্ষোভ তৈরি হয় এবং এক বিভিন্ন সময়ে সে বাড়ি থেকে পালিয়ে যাওয়ারও চিন্তা করেছে। বিভিন্ন মুভিও দেখতো, সাইকো টাইপের যে মুভিগুলো আছে এগুলো দেখে, একটা মুভি দেখে তাকে মুভি তাকে অনুপ্রাণিত করে যে এরকম একটা এক ব্যক্তি এরকম সে চাপের ভিতরে থেকে, যে নানাভাবে মানসিক চাপের পরে থেকে সে যে তাকে চাপ দিত তাকে সে কিভাবে হত্যা করে, এটার পরের থেকে সে এই পরিকল্পনাটা করে।
নিহত মাওলানা আমিনুল ইসলাম নোমানী ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার মুহাদ্দিস এবং সদর উপজেলার একটি মসজিদের খতিব ছিলেন। তিনি ইসলামী ঐক্য আন্দোলনের জেলা সেক্রেটারি ও জাতীয় ইমাম সমিতির জেলা শাখার সহসভাপতির দায়িত্বে ছিলেন। এর আগে পুলিশ ও স্থানীয় সূত্র জানিয়েছিল, সেদিন এশার নামাজ শেষে রাত সাড়ে নয়টার দিকে বাসায় ফেরেন আমিনুল ইসলাম। সেখানে আগে থেকে ওত পেতে থাকা দুর্বৃত্তরা তাকে উপর্যুপরি কোপাতে থাকে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ভোলা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। কিন্তু কে জানত সেই দুর্বৃত্ত তারই নিজ ছেলে?
তার যেহেতু ক্যাপ ছিল এবং কালো শার্ট ছিল, ভদ্রমহিলাভাবে তাকে, তার ইয়া ছিল যে শার্ট পরা অবস্থায় তাকে কেউ দেখে নাই, তাকে কেউ কোনোদিনও চিনতে পারবে না, এটা তার একটা ধারণা ছিল। উঠে রাস্তায় উঠে কিছু দূর যাওয়ার পরে একটা অটো পায়, অটোকে যেতে বলে, সে ওই শহর পর্যন্ত আসবে এরকম তাকে অটোকে পুরো ইয়া তাকে প্রস্তাব করলে অটোওয়ালা বলে না আমি এত দূর যাব না। তখন বলে আপনি কোন পর্যন্ত যাবেন, যেই পর্যন্ত যাবেন ওই পর্যন্ত যাবেন, এটা বলে সে অটোতে, তখন তার হাতে রক্ত ছিল।